Hello viewers, welcome back to the channel. তো এখন আমি আছি হচ্ছে হাতির পুলে। হাতির পুল দিয়ে এসছে হচ্ছে অফিস থেকে সরাসরি দিকে এসছি এসছে হচ্ছে তুরং এবং তীর্থকে প্রাইভেটে দেওয়ার জন্য, তাদের ক্লাস টিচার মকবুল স্যারের বাসায় দেওয়ার জন্য অন্বেষাও এসছে। অন্বেষার বাইক সামনে, আমাদের দুইটা বাইক এখানে রাখছি। তো আসলে গল্লিটা হচ্ছে এই গল্লি, ওই সামনের গল্লি। তো অনেকটা ভিতরে আমি আমি গেছি, তারপরে ফের চলে আসছি, কারণ বাইকগুলো হচ্ছে সেফ না এখানে, এ কারণে পাহারা দেওয়ার জন্য মূলত আসছে আর কি। তারা ওদিকে চলে গেছে। এই যে এই গলিটি, হ্যাঁ
ভালোই আছে পরিবেশ।
হ্যাঁ, কি বলছে, কিছু বলছে?
ও খুশি হয়েছে, বলতেছে এক বছরে ওরা এক বছরে যা শিখবে, একটা বছর একটু কষ্ট করেন, এই এখনই তো শেখার সময় ওদের, এক বছরে যা শিখবে সারা জীবনেও আর ভুলবে না, এরা একেবারে ইয়া করে পারবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আরে বাহ।
<chuckles>
তো সেই আর কি, দেখি কি হয়। তবে এখানে একটা বিষয় বলে রাখি, সে মকবুল স্যার অনেক প্লিজড কিন্তু এবং তুরঙ্গেরকে প্রাইভেট পড়ানোর জন্য যে নিজের থেকে সে অফার করছে যে আসলে তাদেরকে পড়াবে আর কি। তো আমরা যেন কষ্টটা করি আর কি। তো আসলে আজকে ফার্স্ট ডে, তো আমরা চলে এলাম দুজনে, যদিও বা অন্বেষার আসার কথা ছিল, তো আমি ফ্রি আছি কারণ আমিও চলে এসেছি।
হুম।
তো ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ যাবৎ প্রায় এক ঘন্টা হচ্ছে তুরং এবং তীর্থের জন্য ওয়েট করতেছিলাম অন্বেষা আর আমি, এই যে হাতির পুলের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা একটু সামনে যাচ্ছি, সামনে হচ্ছে পাউরুটি বলে বিক্রি করে অন্বেষা জানে, গরম গরম পাউরুটি, কেবল হচ্ছে ওভেন থেকে বের করা পাউরুটি আর কি। তো দেখি সামনে কিরকম পাওয়া যায়। ও, আর ওটা হচ্ছে মোটালে প্লাজা। এটা কি করে ভাই? ওটা হচ্ছে মোটালে প্লাজা, যেটা হচ্ছে হাতির পুলের মোবাইলের দোকান, মোবাইল মার্কেট। আর উপরে হচ্ছে আবাসিক।
ও এই দোকানটা তো কত এগুলা?
হুম, বাটার বোন, বাটার বোন, বাটার বোন।
ও বাবা, বিশ টাকায় তো বিক্রি করে।
হ্যাঁ, কত?
তিরিশ টাকা বলে আমার বিশ টাকা।
তিরিশ। ও তার কোয়ালিটি আগে তো
আর এগুলা তিরিশ।
বিশ, তিরিশ, চল্লিশ। এখানে ওভেন আছে না? ও, তো সেটা হচ্ছে যে ওভেনওয়ালা, এরা বিক্রি করে। খারাপ না, একবারে নরম, ঠিক আছে, নরম লাগতেছে অনেকটা, খারাপ হবে না মনে হয়, ঠিক আছে।
এটা একটা ফকো। তো এই যে ভিউয়ার্স, সেগুলো নিয়ে নিলাম। কত আসছে টোটাল? একশো নব্বই টাকার বন। তো ভিউয়ার্স, আমি হচ্ছে গল্লির মধ্যে ঢুকে গেলাম, তুরুর অন্বেষা আর আমি গেলে বোধহয় এলিফ্যান্ট রোডের এখানে ওই যে নতুন যে মিনা বাজার করা হয়েছে, কেএফসি আছে, ওই মার্কেটটা মনে হয় এখানে, যেটা হচ্ছে ওই সেন্ট্রাল রোডের সংযোগ হয়েছে, আর এদিকে হচ্ছে বাটা সিগন্যালের, ঠিক আছে? হ্যাঁ তাই তো। হুম ও তো ভিউয়ার্স, যে আমরা একেবারে রাস্তার মাথায় চলে এলাম, গল্লির মাথায়, যেটা হচ্ছে কেএফসি, ওই যে দেখা যাচ্ছে কেএফসি, হুম কেএফসি, ঠিক আছে। আর এদিক থেকে ইউটার্ন করে যেতে হয় সেন্ট্রাল রোডে, হাতির পুল থেকে আসলে এদিক থেকে এখানে ইউটার্ন করতে হয় আর কি। এই যে এখানে ঝগড়া লাগছে, সমস্যা করতেছে এখানে, হুম সমস্যা না। এই যে এই যে এই যে এই যে লাগছে ভাই, এই ঝগড়া করে না। হুম তো সেখানে লাগছে হচ্ছে যে মেয়েটা ঝাড়ু দিচ্ছিল, আর ও রিক্সাওয়ালা কিন্তু বেল না দিয়ে আগে টাকা দিচ্ছিল মনে হয়, এ কারণে এই ঝগড়াটা লাগছে আর কি। ভিউয়ার্স, যে আমরা তুরুং এবং তীর্থের জন্য ওয়েট করতেছি, ওরা নামবে মনে হয় একা, অন্বেষা এখনো উঠতেছে না, হয়তো বা উঠলে তারপরে উঠবা। দেখছো তুমি ধরতে পারো না, চোখের সামনে ধরবা তাহলে পুরা ভিউ আসবে। তো ভিউয়ার্স, এই যে অন্বেষা নিল হচ্ছে এর মধ্যে টমেটো আর শসা নিয়ে নিল, যদিও সামনে একটা দোকান ছিল সবজির দোকান, তারপরে ওদিক থেকে নিয়ে নিল। আর আমরা ধরেন এর মধ্যে হচ্ছে দুই তিনশো টাকার শপিং হয়ে গেল আর কি। তো আমি একটু সামনে যাই, সামনে হচ্ছে যেহেতু বাইকগুলো রাখছি, বাইকগুলো একটু পাহারা দিতে হবে তো নাকি। তো ভিউয়ার্স, ওই যে তুরুং এবং তীর্থ অন্বেষা নিয়ে আসছে, এই যে হাতে হচ্ছে তাদের কি জানি কিনতেছে, চুলকানে হাত দিচ্ছে চুলকানের জন্য। হ্যাঁ
তরমুজ চাই।
কি অবস্থা?
তরমুজ নিয়ে যায় একটা।
না তরমুজ অনেক দাম,
কত?
তিন চারশো হবে। কি অবস্থা, কি পড়ছো?
আগে দেখো, পার্সন পার্সন পার্সন।
হ্যাঁ পার্সন, বাহ বাহ, পার্সন কি জানো তোমরা?
হুম, পার্সন মানে ব্যক্তি, আর গ্রামার ভাষায় হচ্ছে পার্সন হচ্ছে নাউন ও সকল প্রোনাউন হচ্ছে পার্সন।
হুম তাই। আর তুমি?
হ্যাঁ, যেমন তোমার চশমাতে হচ্ছে গ্রামার গ্রামার ভাষায় হচ্ছে পার্সন।
হুম
হুম, হ্যাঁ হ্যাঁ,
পার্সন, তাই
এটা হলিউডের
জামা
কি এ কি তুমি কি পড়ছো? ওইটাই পড়ছো?
একই। হ্যাঁ,
এই রে গুড। তো চলো যাই, তোমাদের জন্য এখন তো দাঁড়াই আছি আমরা, ঠিক আছে? তো ভিউয়ার্স যে চলে এলো ওরা, ক্লাস শেষ আজকের মতো, আর আসতে হবে আগামী নেক্সট স্যাটারডে।
তোমার জন্ম ভাতা শিক্ষা ভাতা।
পাইছো?
হ্যাঁ পাইছি।
তো এতদিন দেয়নি কেন ওরা?
জানি না
কি হয়েছে? চুলকানি?
তুমি।
চলো হয়েছে।
মামা
এটা কি? তো ভিউয়ার্স এই যে অনেকদিন যাবৎ হচ্ছে আমি চাইতেছি একটু শিক্ষা ভাতার জন্য একটা কি বলে একটা প্রত্যয়ন আর কি, সনদপত্র, কিন্তু তার হচ্ছে দিয়েছিলাম আগে একটা আবেদন, সে আবেদনে কি একটু প্রবলেম ছিল বা আমার মনে হয় কি একটা মোবাইল নাম্বার না কি আইডি কম ছিল।
না না, প্রবলেম না, ও ভালোভাবে বলতে পারে নাই। ওই লোকটা বলেছিল হলো পে স্লিপ, বৃদ্ধর পে স্লিপ অথবা একটা স্লিপের একটা যে নাম্বার থাকে না, ওটা বললেও হবে।
হুম, আইডি কার্ড আইডি নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, দশ
তো ভিউয়ার্স আমরা এই মাত্র হচ্ছে বাসায় পৌঁছালাম, আর অন্বেষা এ সবাই হচ্ছে বাটার বন খাওয়া শুরু করছে হাত মুখ না ধুয়ে।
আমার খাইবা। হুম,
আমি কি এমনি খাই নাকি? আমি এমনি কোনোদিন খাইছি অফিস থেকে বাইরে থেকে এসে? আমি কখনো খাই না। আমার হচ্ছে আরে না আমি খাই না, আমার হাত মুখ ধুয়ে তারপরে আমি খাই যে কোনো কিছু, ঠিক আছে?
মুখে নাও, মুখে নাও। আমার কাছে আসতেছে কেন?
আরে যে তোমার মা এসে খাই, তোমরা ওইরকম হাত মুখ না ধুইয়া গপা গপ গিলতেছো,
কি করুম? আমার মায়ের পেটে ছেলে।
এই কারণে তো আইসা শুরু করছো। কিন্তু আর আমি দুপুরে খাইতে আসি নাই, লাঞ্চ নিয়ে গেছিলাম তখন।
আমরা আজকে খুবই কঠিন অবস্থা ছিল আমাদের।
হুম
আমরা আজকে লাঞ্চ করেছি খুব কষ্ট করে।
কি বাবা, বেচারাটা আজকে কি দিয়ে লাঞ্চ করছিল? হ্যাঁ, প্যারাডাইস। এই যে আমার ঘড়িও এখানে রাখলাম, প্যারাডাইস প্যারাডাইস।
মা,
কি হলো, আমার রিংটোন এরকম বাজলো কেন? তো ভিউয়ার্স এই যে গোসল করে একবারে ফ্রেশ হয়ে নিলাম। চুলে এখনো তেল তুল লাগাই না অবশ্য, আমি চুলে তেল লাগাইতে ভাল লাগে না, হাত চিপচিপা হয়ে যায় তেল লাগালে। তো এই যে অন্বেষা, অন্বেষা জানে কি করতেছে এটা।
Just wait and see.
হ্যাঁ, wait and see. What is that? What are you going to make?
This looking so ugly.
Hmm. Yeah.
Ugly, looking so ugly. Why? It's looking very nice.
Disgusting.
Very nice. Look, it is looking, it is looking like butter.
Like
No, this is not butter.
কি বানাবো আগে এটা বলো।
তো দেখা যাক এখন কি বানাই। So we have to wait for the final result and we we will see waiting for her to finish the work. হাসি দিয়েন না, হাসি দিয়েন না, ইংরেজি পারি না বলে হাসি দিয়েন না, ঠিক আছে? একটু দেখি আর কি, বইলা দেখি, অন্যের ভাষা মানুষের ভাষা তো একটু বললে ভুল তো হবেই নাকি। তো যাই হোক, আমরা তো আর পারি না। তো তুমি কি বললো? What do you say? Say something. Why?
I don't, I don't want to say. I don't want to say.
তো ভিউয়ার্স, দেখি কি বানাই। আর ভিউয়ার্স, আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আমি তো প্রায় সময় আমরা গত কয়েকদিন প্রায় এক মাসের অধিক হচ্ছে আমি ট্রাই করেছি যে প্রতিদিন একটি করে ব্লগ দেওয়ার জন্য, অর্থাৎ ডেইলি ব্লগ করার জন্য। কিন্তু ফাইনালি আমরা দেখলাম যে বিশেষ করে নেশা আর আমি দেখলাম যে আসলে ইম্পসিবল হয়ে ওঠে, কারণ হচ্ছে বিভিন্ন সময় প্রতিদিনই একটি করে ব্লগ করা কিন্তু আসলে সহজ ব্যাপার নয়, it's not easy. তো সে কারণে আমরা আবার সিদ্ধান্ত নিলাম যে আমরা একদিন পর পরে ব্লগ দিব। তো আসলে যারা ভিউয়ার্স আছেন আপনারা অবশ্যই এটা একটু কনসিডার করে নেবেন। এবং আমি চেয়েছিলাম যে প্রতিদিন দিলে হয়তো বা একটু গেইন ভালো আসবে বা আমাদের জন্য ভালো হবে, কিন্তু আসলে কন্টেন্ট তৈরি করা বা এদিকে ভিডিও বানানো এটা আসলে প্রতিদিন ইম্পসিবল হয় আমাদের জন্য, কারণ নেশা যে জব করে আমিও জব করি, ঠিক আছে। তো দেখা যাক, আশা করি আপনারা দেখবেনই আমাদের একদিন পর পর ব্লগগুলো আগের মতো থাকবে। কেয়ার করা, যদি নতুন কোনো কন্টেন্ট থাকে তাও তো দেখবেনই অবশ্যই, ঠিক আছে। তো আমরা ওয়েট করি অন্বেষার জন্য। অন্বেষা সুস্বাদু একটা নাস্তা তৈরি করতেছে, কোথায় জানি দেখছে, সেটা এখন ট্রাই করতেছে। তো ফাইনালি আমরা দেখবো আর কি।
One hour later.
তো ভিউয়ার্স, এই যে নাস্তা চলে এলো। হ্যাঁ, এটা কি মিষ্টি মিষ্টি দেখতে, মিষ্টি লাড্ডু।
এই যে দেখো,
ওয়া কি রে ভাই, ওরে ভিতরে নারিকেল।
না না,
হ্যাঁ না,
This is pata potato.
O ওগুলা ওই আলুগুলা।
ও তাই নাকি? ওই আলুগুলো এরকম দেখাচ্ছে। আরে ভাই এত শক্ত কেরে? আরে ভাই হুম, এই যে ভিতরে আলু, তবে
সস দিয়ে খাবা। আমার আম্মুর হাতের তৈরি সস।
হুম ওই যে হুম
মা বাড়ি যায়।
হুম আর এটা হচ্ছে অন্য সব বানানোর সস, একটু টমেটোর গ্রানটা আছে। হুম,
Guys, guys.
এই যে পুরা লাড্ডু।
Uh,
আজকে আমাদের এটা ডিনার,
no.
রাতে আর আমরা কিছু খাবো না,
Guys. Guys, দেখেন।
এটা খেয়ে আমরা ঘুমো যাব।
Guys. আবার one. তরকারি। Three. Ready. Last try, last try. One.
তো ভিউয়ার্স, আমাদের বাসায় কারেন্ট গেল ইদানিং। এই সময়ে অনেক এবছর বোঝা যাচ্ছে যে অনেক লোডশেডিং হবে এবং কয়েকদিন যাবৎ লোডশেডিং হইতেছে। আর অন্বেষা হচ্ছে তার মোবাইল আলো দিয়ে রান্না বান্নার কাজ চালাচ্ছে। আরে কারেন্ট আইসে গেল রে। তো এখানে হচ্ছে, আর আমি নিয়ে এসে দিচ্ছি হচ্ছে গ্রিন চিলি।
ও ওর ঝাল নাই।
এই মরিচের কিন্তু একবারে ঝাল নেই ভাই, এই মরিচগুলো মনে হয় কচি, এ কারণে ঝাল নেই। তবে অর্থে যে বলতে বলতে কারেন্ট চলে এলো, বেশি না, হয়তো বা দশ মিনিটের মতো হলো আর কি, হয়তো দশ মিনিটেরও কম সময় গেল আসলো।
দশ মিনিট হবে না, তিন চার মিনিট।
ইদানিং বারবার এরকম হচ্ছে। সেদিনও প্রায় তিনবার গেছিল কত কয়েকদিন আগে, দুই তিন দিন আগে বোধহয়, রাতের এই সময়টাই। তো ভিউয়ার্স, কারেন্ট এলো, অন্বেষা রান্না বান্না করতেছে। রান্না বান্না করার পরে আজকে একটু দেরিতে খাবো। এখন বাজে হচ্ছে কয়টা, সোয়া আটটা, সোয়া আটটা বেজে গেছে অলরেডি, বিশ মনে হয় আটটা বিশ হয়ে গেছে। তো আর আজকে আর কি অন্বেষা রান্না করুক, আমরা খাবো রাতের দিকে প্রায় এগারোটা বাজে, অসুবিধা নেই। নর্মালি তো আমরা এগারোটা বারোটার পরে শুই আর কি, তো অসুবিধা নাই। তো আমরা হয়তো আজকে দশটার দিকে খাবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা হুট করে হচ্ছে এদের নিয়ে শুরু হলো, চিত্ত এবং তরুণকে নিয়ে, কারণ তাদের আজকে প্রাইভেট দিয়ে আসতে হলো। দিয়ে আসতে মানে ফার্স্ট টাইম তো, এই কারণে অন্বেষা আর আমি দুজনেই গেছিলাম। আবার সামনে শনিবার দিন আবার যেতে হবে তাদের প্রাইভেট ক্লাসে। তো ইংরেজির জন্য আসলে তাদের ক্লাসটা ইংরেজি পড়ছে আর কি।
তো আজকে আর কি ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং যা যা করার সব কিছু করে দিবেন। ওকে, তো দেখা হচ্ছে কালকের না কালকে না একদিন পরে আর একটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।